হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা জন্মদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আজ স্নেহার জন্মদিন ছিল, তো দেখুন সকাল সকালই ওর জন্য ওর আবদার অনুযায়ী তৈরি করেছিলাম ওরিও বিস্কুট দিয়ে ডোরা কেক। সেটা ওদের খাওয়ালাম, ওরা তো ভীষণ খুশি। ছেলেটা এখনও ওঠেনি, ও ঘুমিয়েই ছিল। এরপর দুপুরবেলা ওর বাবা জিজ্ঞাসা করছিল যে ও কী খাবে, তো ডোসা বলেছিল, সেজন্য ডোসা নিয়ে এলো। তো আমরা সবাই মিলে ডোসা খাচ্ছিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা আমরা চারজনে একটা স্মুথ পার্টি করলাম।
হ্যালো।
এই পার্টিটা প্রীতির পক্ষ থেকে ছিল, ওই এনেছিল চারটে স্মুথ, আর আমরা চারজনে মিলে ঘরে সেটাই একটু এনজয় করছিলাম।
হ্যালো।
हेलो, क्या खा रहे हो? क्या है, क्या है, बोलो बोलो। चॉकलेट। और ये क्या है, ये वाला, ये वाला आज क्या है, बोलो दीदी का हैप्पी बर्थडे। अब मुझे यही लग रहा था, ऐसा ही कुछ होगा, मुझे पता था। अच्छा लगा? गंदा कर लेना, अभी सारा जगह मत फैलाओ, सारे गंदा हो जाएगा। तो आज क्या है बोलो?
बोल दीदी का हैप्पी बर्थडे।
हैप्पी बर्थडे बोल दिया। लो इसमें थोड़ा सा हैप्पी लो, पर ये तो खत्म। फिर से, फिर से बोलो। फ्रूटी खाया ना, खाया कम गिराया ज्यादा। Bye bye. এরপর সন্ধ্যায় ও বড় মা সিঙ্গাড়া নিয়ে এসেছিলো আর ফিঙ্গার, সেটাও খেলাম সবাই মিলে আর একটু এনজয় করলাম। আর ওদিকে প্রীতি একটু বেলুন দিয়ে ঘরটাকে ডেকোরেট করছিল কেক।
ফটো তুলতেছে, ফটো তুলতেছে, ফটো। কোনটা খাবো তুমি? দাঁড়াও, চা চা।
এরপর চলে এলাম আপনাদের সাথে একটু ডেকোরেশনটা শেয়ার করার জন্য। তো এই যে দেখুন প্রীতি এই ডেকোরেশনটা করেছে, আর এই যে হ্যাপি বার্থডে লেখা, উপরেরটা প্রীতি লিখেছে আর নিচেরটা লিখেছে স্নেহা নিজেই। তো এদিকে ডেকোরেশনের কাজ শেষ, এবার ওকে একটু সাজুগুজু করাচ্ছে। আর এই যে বাঁদরটাকে দেখুন, এ লাফালাফি করে বেড়াচ্ছে। আর এদিকে আমার শরীরটা একটু ভালো লাগছিল না, সেজন্য দিদিকে বললাম, মানে দিদি এসে নিজেই রান্নাটা শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যখন ভালোই লাগছে না তো কোনো ব্যাপার নেই, রান্না করতে চাইছে যখন করুক। তো এখানে খুব বেশি আয়োজন তো করিনি, তেমন কোনো গেস্টের ছিল না, শুধু মাংস হচ্ছিল। আর এদিকে আমি একটু ক্ষীর তৈরি করেছিলাম, পায়েস।
আর এখানে আছে একটু ডালের বড়া, বিকেলবেলা নাস্তার জন্য তৈরি করেছিলাম। আর দুপুরে রান্না করেছিলাম কচুরলতি তেলাপিয়া মাছ দিয়ে, সেটা একটু আছে। আর এই যে কেক, এখানে কেকটাও চলে এসেছে। প্রীতি ওকে সাজানোর পর নিজেও একটু চুলটাকে ঠিক করছিল। এরপর এই যে দেখুন, দিদির জন্মদিন উপলক্ষে ওর হেয়ার স্টাইলটা করে দিয়েছে প্রীতি। তো কত সুন্দরভাবে ও সেটাও আপনাদের সাথে শেয়ার করলো। আর এই যে আমাদের বার্থডে গার্ল বসে বসে টিভি দেখছে। আর এই যে ঈশান, ও ফোনে ব্যস্ত। এরপর রাত প্রায় 9:30 10টার দিকে কেক কাটার জন্য সবাই মিলে আমরা হাজির হয়েছি। বেশি কেউ ছিল না, আমরাই ছিলাম, শুধুমাত্র পাশের পড়োশিটা ছিল। আর অন্য সাইডে যে পড়োশি তারা গ্রামে চলে গিয়েছে। শ্রেয়সের জন্মদিন তারাও ছিল, কিন্তু আজকে তারা গ্রামে চলে গিয়েছে, সেজন্য তারা আর নেই। তো সবার প্রথমে ওর বড় মা ওকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। তারপর একে একে আমরা সবাই দিলাম। এবছর জন্মদিনে ওর তেমন কোনো আবদার বা বায়না কোনো কিছুই ছিল না, শুধুমাত্র বলেছিল যে একটু ওরিও বিস্কুট দিয়ে ডোরা কেক খাবে, মানে আমাকে বানিয়ে দিতে হবে। তো সেটা আমি তো তৈরি করেই দিয়েছিলাম। বারবার মানা করছিল কেক আনার কোনো প্রয়োজন নেই, তো সেটা বললে তো আর হয় না, সেজন্য কেকও আনা হলো। আর আজকের এই বার্থডেটা ওর ছিল 11তম জন্মদিন, মানে আগামীকাল থেকে ওর 12 বছর শুরু হয়ে যাবে। তো এই যে ওর আমাদের পড়োশি মানে ওর আন্টি, ও কিন্তু শ্রেয়াসকে স্নেহাকে দুজনকে খুব বেশি ভালোবাসে। তো শ্রেয়াস ইতিমধ্যেই খুব রেগে গিয়েছিল, মানে ওর একটু ফটো তোলা হচ্ছিলো, যেটা ও মানা করার পরেও আমি ফটো তুলছিলাম, তো সেটা ওর একেবারেই পছন্দ হয়নি, সেজন্য কোনায় গিয়ে বসেছিল। আর পুরো কেক কাটার প্রসেসিংয়ে ও কখনোই সামনে আসেনি। আর এই যে ওর কাকা ওকে আশীর্বাদ করছিল, ওকে সবাই মিলে ডাকা হলো, তো কিছুতেই এলো না, কোনায় বসে আছে। বারবার ডাকার পরেও এলো না, এমনকি কেক কাটার সময় তো এলোই না, কেক খাওয়ানোর সময়ও কিন্তু ও এলো না। এরপর আমিও একটু আশীর্বাদ দিয়ে দিলাম ওকে আর পায়েস খাইয়ে দিলাম। ওর বাবাকে আসতে বলেছিলাম, কিন্তু ওর বাবা আসেনি, বলছে এখন আর আসবো না, তোমরাই সেরে নাও, তারপর আমি পরে আসবো। তো ওর বাবা পরে এসেছিলো। এবার আমাদের সবার আশীর্বাদের পালা শেষ হয়ে গেলে মানে মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম, তারপর কেক কাটা শুরু হলো।
To you, happy birthday to you, happy birthday dear Sneha, happy birthday to you.
কেকটা কাটার পরেও সবার প্রথমে শ্রেয়াসকেই ও খাওয়াতে যাচ্ছিলো, কিন্তু তারপরেও ওর রাগ এখনও অবধি ভাঙেনি, কোনায় শুয়েই ছিল। তারপরে একে একে আমরা সবাই কেক খাইয়ে দিলাম স্নেহাকে, আর ও সবাইকে খাইয়ে দিল। তো এভাবেই জন্মদিনটা পালন করা হলো। তো আজকে এই জন্মদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেই সাথে রেখে দিলাম টাইম লাইনে, যদি কখনো মনে পড়ে অবশ্যই দেখব, এটা একটা স্মৃতি হয়ে থাকবে।
তো আজকে এই জন্মদিনের দিন আমার মেয়ের জন্য আপনাদের সবার আশীর্বাদ প্রার্থনা করছি। ওকে আশীর্বাদ করুন, ও যেন পড়াশুনো শিখে মানুষের মতো মানুষ হয় আর জীবনে কিছু করে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই শুধু চাই। আর ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সেই সাথে পৃথিবীর সমস্ত সন্তানেরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, বাবা মায়ের কোল জুড়ে থাকে। এদিকে আমাদের একটু খুনসুটি হচ্ছিলো, আমি আর প্রীতি মিলে এই যে কেক লাগাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।